ন্যান্সি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মেহমান যেতেই ন্যান্সি বগুমের উপর ঝাঁপিয়ে পড়লেন যেন। বেয়াক্কেলের মতো খেতে বসে গেলি তুই, একবার এটা মাথায় ছিল না মেহমানদের খাবার এগিয়ে জুগিয়ে দিতে হবে? জাংকুক ছেলেটা একা একা সব করলো আর তুই নাচতে নাচতে খেতে বসে গেলি। আক্কেল কি তোর হবে না কোনোদিনও? বগুম লজ্জা পেল কিছুটা, কিন্তু কিছু বলল না। কিছু বললে মা এখন অনেক কথা শুনিয়ে দেবে। আয়ুর সামনে প্রেস্টিজ রক্ষা করা এখন দরকার। তোমাদের এই ব্যাপারটা খুব সুন্দর, আমি খুব এনজয় করছি। বগুম, আমাদের বিয়ের সময়ও কি এরকম দেখাদেখি হবে? আমাকেও কি জিমিনের মতো সেজে আসতে হবে? আরে না আয়ু, তোমার এসব লাগবে না। তোমার আর ভাইয়ার বিয়ের কথা তো সবাই জানে। শুধু একটা ডেট ফিক্সড করা হবে, তারপর কবুল বলে তুমি চলে আসবে আমাদের বাড়িতে। আয়ু জাংকুকের দিকে তাকালো। শ্যামলা বর্ণের লম্বা গঠনের এক মাথা ঝাঁকড়া চুলের এই ছেলেটাকে ভীষণ সুন্দর লাগছে লুঙ্গিতে। বগুমকে আয়ু লুঙ্গি পরতে দেখেনি কখনো। বগুম মনে প্রাণে পশ্চিমা সংস্কৃতি ধারণ করে পশ্চিমাদের মতো হতে চাইছে। ওর মধ্যে কোনো স্বকীয়তা নেই। তুমি একবার লুঙ্গি পরো তো, কেমন লাগবে তোমাকে দেখবো। পাগল হয়েছে তুমি আয়ু, আমি আর লুঙ্গি ইম্পসিবল। কিছুদিন পর আমেরিকান মেয়ে বিয়ে করে আমেরিকান হয়ে যাব, আমি নাকি এখন লুঙ্গি পরবো। আয়ু কিছুক্ষণ জাংকুকের দিকে তাকিয়ে থাকলো। জাংকুক নিজের মতো করে কথা বলছে দাদা দাদির সাথে। তারপর বের হয়ে বাজারের দিকে গেল। তে সন্ধ্যাবেলায় বই নিয়ে বসলো। ইংরাজি একটা প্যারাগ্রাফ মুখস্থ করতে গিয়ে আধা ঘন্টা চেষ্টা চালিয়ে গেল। আধা ঘন্টা চেষ্টার মধ্যে তে 2 পেজ ভর্তি করে ফেললো হাজি বাজি আঁকি বুকি করে। তারপর তে অনুধাবন করতে পারলো সে যে আসলে এক লাইনও মুখস্থ করতে পারেনি। বিরক্ত হয়ে তে উঠে গেল বই রেখে। আধা ঘন্টা পরেও যদি এক লাইন মুখস্থ না করা যায় তবে সেই দায়ভার কি তের নাকি? কিছুতেই না, বরং যারা এই প্যারাগ্রাফ লিখেছে তাদের। তারা স্টুডেন্টদের উপযোগী করে লিখতে পারেনি বলে নিজেকে বুঝ দিয়ে তে আনন্দে চিত্রে লুসির রুমের দিকে গেল। লুসির রুমে গিয়ে দেখলো জিমিন, লুসি, আয়ু আর জাংকুকের বোন বসে আছে। আয়ুকে দেখে তে কিছুটা বিরক্ত হলো, কিন্তু তা প্রকাশ করলো না। জিমিনের কান্না দেখে তের মন খারাপ হয়ে গেল। সবাই মিলে জিমিনকে সান্ত্বনা দিচ্ছে। জাংকুক এলো 8টার দিকে। ততক্ষণে জিমিনের কান্না থেমেছে। হাতে করে নিয়ে এলো 4টি শপিং ব্যাগ। তে রুমে গিয়ে দেখে রুম খালি। তারপর লুসির রুমের দিকে উকি দিল। লুসি, তে, জিমিন, আয়ু আর তার বোন বসে আছে গোল হয়ে। গলা খাকারি দিয়ে জাংকুক ভেতরে এলো। তারপর ব্যাগগুলো সবার মাঝখানে রেখে আবারও চলে গেল। জাংকুকের বোন হুমড়ি খেয়ে পড়লো ব্যাগের ওপর। ভেতরে দুটো শপিং ব্যাগ, ব্যাগের উপর সবার নাম লেখা আছে। লুসি খুলে দেখলো 6টা হিজাব রয়েছে তার মধ্যে। তে বিরক্ত হলো আয়ুর জন্য হিজাব এনেছে দেখে। লুসি, তে, আয়ু, জিমিন, মনসুয়া, জেনি সবার জন্য হিজাব এনেছে জাংকুক। তে নিজের হিজাব রুমে রাখতে এসে টেবিলের উপর একটা নীল কাগজ দেখতে পেল। উৎসাহী হয়ে সেটা খুলতে দেখলো ভেতরে লেখা। জাংকুকের ঘরের দেয়ালে আয়ুর টি শার্টে তে সব লিখেছে তা আর কেউ না জানলেও আমি কিন্তু জানি, ধরা পড়ে গেলে তুমি। তের বুক কেঁপে উঠলো এটা পড়ে। কে লিখেছে এটা? না, এই হাতে লেখা তো তার অচেনা। বোকাতে বুঝলো না তার মতো অন্য কেউ বাম হাতে লিখতে পারে। তড়িঘড়ি করে কাগজটা ছিঁড়ে ফেললো সে। জাংকুক তের রুমে এসে বলল, তোর টিচার ঠিক করে এসেছি, আগামীকাল বিকাল থেকে তোকে পড়াতে আসবে। তে মুষ্টিবদ্ধ করে হাত পেছনে নিয়ে বলল, ঠিক আছে। জাংকুক চেয়ার টেনে বসে বলল, জানিস আজকে কি হয়েছে? আমার কেশবতীর কথা বলেছি না তোকে, ওর জন্যই হিজাব কিনতে গিয়েছি মূলত। তারপর মনে হলো বাসায় ওরা আছে, তাই সবার জন্যই কিনলাম। তে মাথা নেড়ে বলল, হুম বুঝলাম। জাংকুক কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, কি হয়েছে তোর, এরকম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছিস কেন, হাতে কি পেছনে? তে চমকে উঠে সব জানালা দিয়ে ফেলে দিল। টেবিলের উপর ছোট্ট একটা কাগজের টুকরো পড়ে গেল তড়িঘড়িতে। জাংকুক তুলে দেখলো লেখা আছে, গেলে তুমি। কি এটা, লাভ লেটার? তে ঘামতে লাগলো, কি জবাব দেবে তে? জাংকুক ভাই যদি জানতে পারে তবে কি তেকে আস্ত রাখবে? মনে মনে ইয়া নফসি জপতে লাগলো তে। জাংকুক মনে মনে বলল, একটা বোকা ফুলের জন্য কখনো উতলা হব তা কে ভেবেছে কবে? নিস্তব্ধ রাত। জিমিন ফুপিয়ে কেঁদে চলেছে। আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে একটু পর পর। জিমিনের কলিজা ছিঁড়ে যাবার মতো ব্যথা হচ্ছে। একে তো সে ফেজুকে ভালোবাসে ভীষণ, তার উপর আজকে দেখতে আসা পাত্রকে জিমিনের একটু পছন্দ হয়নি। কেমন যেন লেগেছে লোকটাকে, শেয়ালের মতো ধূর্ত যেন। এত দ্বিধা দ্বন্দ্ব নিয়ে কি একটা নতুন জীবন শুরু করা যায়? জিমিন তো এরকম চাইনি। ফেজু ভাইয়ের মতো শান্তশিষ্ট নরম মনের একজন মানুষকে চেয়েছে সে। যেই ফেজু ভাই ছোটবেলায় খেলার সময় মারামারি হলে চুপচাপ এক করে দাঁড়িয়ে থাকতো, সবাই যখন খেলতো ফেজু ভাই তখনও চুপ করে দাঁড়িয়ে থাকতো এক কোণে। জাংকুক ভাই সব সময় তাকে টেনে খেলতে নিয়ে যেত। সেই মুহূর্তে ফেজু ভাই লাজুক ভঙ্গিতে হাসতো। খাবার টেবিলে সবার হাজার আবদারের ভিড়ে ফেজু ভাই থাকতো নীরব। যাই দেওয়া হতো বিনা বাক্য ব্যয়ে খেয়ে উঠে যেত। জিমিনের মনে পড়ে আজ অব্দি কোনোদিন ফেজু ভাই মুখ ফুটে কিচ্ছু চায়নি। হয়তো লজ্জা পেত ভীষণ। মামাদের বাসায় থাকছে, এই চক্ষু লজ্জায় ফেজু ভাই কখনো কারো দিকে তাকিয়ে কথা বলেনি। বগুম ভাইয়ের সাথে সব সময় জাংকুক ভাই আর ফেজু ভাইয়ের সাথে ঝগড়া লেগে যেত। সব সময় জিমিন দেখেছে জাংকুক ভাইকে ঢাল হয়ে দাঁড়াতে ফেজু ভাইয়ের পাশে। মুখ চোরা ফেজু ভাই কেমন বিনীত ভঙ্গিতে চুপ হয়ে থাকতো। জিমিনের কিশোরী মন তো ফেজু ভাইয়ের এই লাজুকতা, নীরবতা, মুচকি হাসি এসব দেখে দ্রবীভূত হয়ে গেছে সেই কবে। ভালোবাসায় কি অত হিসেব নিকেশ করা হয় নাকি? জিমিনের রুমের দরজায় টোকা পড়লো। চোখ মুছে দরজা খুলতে দেখে তার মা দাঁড়িয়ে আছে। জিমিন জিজ্ঞাসা করার আগেই তিনি বললেন, আজকে তোর সাথে ঘুমাবো, বিয়ে হয়ে গেলে তো মা মেয়ে আর একসাথে শুয়ে গল্প করার সুযোগ পাবো না, তাই চলে এলাম তোর রুমে। জিমিন হেসে উঠল। জিমিন জানে মায়ের ভয় জিমিন ভুল ভাল কোনো কাণ্ড করে বসে কিনা তা নিয়ে, এই জন্যই পাহারা দিতে এসেছেন তিনি জিমিনকে। ন্যান্সি মেয়ের হাত ধরতে জিমিন কেঁদে উঠল। মেয়ের এই বুক ভাঙা কান্না দেখে ন্যান্সির বুকও কেঁপে উঠল।
ভুল কিছু করছেন না তো তিনি? মেয়েকে একটা সুখী জীবন দিতেই তো এই সম্বন্ধে রাজি হয়েছেন। ছেলের অনেক টাকা পয়সা আছে, সব তো ঠিকই আছে, তবে মেয়ের এই কান্না কিসের? কি করবেন কিছুই বুঝতে পারছেন না। একবার কি ফেজুকে বলে দেখবেন? ফেজু ছেলেটা তো খারাপ নয়, সব দিক দিয়েই ভালো, নিজেদের হাতের ওপর বড় হওয়া ছেলে। পর মুহূর্তেই মনে পড়লো নিজের কৃতকর্মের কথা। সুজিন কি জিমিনকে ছেলের বউ করতে রাজি হবে? তিনি তো রাজি হননি। বগুম বিদেশ যেতেই তিনিও তো মত বদলে ফেলেছেন। ন্যান্সির মাথা কাজ করছে না, মেয়েকে নিয়ে শুয়ে পড়লেন। ঘুমাতে ঘুমাতে টের পেলেন মেয়ে অন্যদিকে ফিরে কান্না করছে। বোবা কান্নার ফলে কেঁপে উঠছে সারা শরীর তার। ফেজু বসে আছে তার রুমের বারান্দায়। নিচতলায় মায়ের রুমের পরেই রুমটা ফেজুর। বাহিরে শুক্ল পক্ষের চাঁদ উঠেছে, রূপলি আলোয় ভেসে যাচ্ছে চারিদিক। ফেজুর ভীষণ মন খারাপ লাগছে। এরকম চাঁদনি রাত হলেই ফেজুর মন খারাপ হয়ে থাকে। ফেজুর বাবা তো এরকম একটা চাঁদনি রাতেই ইহকালের মায়া ত্যাগ করে চলে গেছেন, স্পষ্ট মনে আছে ফেজুর। ফেজুর তখন 12 বছর বয়স, জেনির 10 আর তাদের ছোট ভাইয়ের 7 বছর। সে সেদিনও জানালার পাশেই বসে পড়ছিল, বিজ্ঞান বই নিয়ে পড়তে বসেছিল ফেজু। সেই সময় শুনতে পেল বাবা জেনিকে ব্যাকুল হয়ে ডাকছে। ফেজুও ছুটে গেল। 3 দিন ধরে তার জ্বর ছিল। জেনির দুই হাত বুকে চেপে ধরে রেখেছিলেন বাবা। ফেজু আর তার ছোট ভাই যেতে ফেজুকে বললেন, ভাই বোনকে দেখে রেখো বাবা, আমার যদি কিছু হয়ে যায় মনে রেখো তুমি সবার মাথার ছাতা হয়ে থাকবে। তুমি রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তবে মা আর ভাই বোনদের যেন রোদ বৃষ্টি ছুঁতে না পারে, তাদের যেন কষ্ট না হয়। আমার জেনি মার মাথার উপর বট গাছের মতো থেকো বাবা। মরণের সময় পর্যন্ত মনে রেখো আমার জীবনের সবচেয়ে আপন, আমার আদরের দুলালি, আমার কলিজার টুকরা তোমার বোনই ছিল। তাকে খুশি রাখতে পারলে মরণের পরেও আমার কোনো কষ্ট থাকবে না। নিজের অজান্তেই ফেজুর দুই চোখ ভিজে গেল। কই, সে তো পারল না বাবার কথা রাখতে। নিজের বোনের আহাজারি ফেজু নিজের কানে শুনেছে, পাগলের মতো হয়ে যেতে দেখেছে বোনকে। তবুও বড় মামির মনের পাথর গলেনি। অথচ সবাই জানতো বগুম আর জেনির ভালোবাসার কথা এবং ওদের বিয়ে হবে এটাও বড়রা সবাই ভেবে রেখেছিল। ন্যান্সি নিজেও তো এসব নিয়ে কত হাসি তামাশা করতেন জেনির সাথে। সব ভুলে গেলেন তিনি বগুম বিদেশের মাটিতে পা দেওয়ার সাথে সাথে। আজও ফেজুর ভীষণ ব্যর্থ মনে হয় নিজেকে এই কথা মনে পড়লেই। রুমের খোলা দরজা দিয়ে কারোর প্রবেশ হয়েছে টের পেতেই ফেজু বারান্দা থেকে রুমে এলো। জিমিন দাঁড়িয়ে আছে রুমের মাঝখানে। জিমিনকে দেখে ফেজু কিছুটা অবাক হলো। সেসব বুঝতে না দিয়ে হেসে বলল, কি রে, এত রাতে তুই, কিছু লাগবে? কোনো সমস্যা হয়েছে কারোর? জিমিন ছুটতে এসে ফেজুকে জড়িয়ে ধরলো। ফেজুর বুকে মাথা গুজে কেঁদে উঠল। এক ঝটকায় ফেজু নিজেকে ছাড়িয়ে নিয়ে জিমিনের থেকে দূরে সরে দাঁড়ালো। মাঝরাতে আমার রুমে এসে এসব কি করছিস তুই? পাগল হয়েছিস? বের হ আমার রুম থেকে। জিমিন ফ্লোরে বসে পড়লো।
কেন ফৈজু ভাই, কেন তাড়িয়ে দিচ্ছ আমাকে? আমার কি দোষ বলো? একবার আমাকে ভালোবাসলে কি ক্ষতি হয় তোমার? আমি ভিখারির মতো তোমার কাছে একটু ভালোবাসা ভিক্ষা চাই ফৈজু ভাই। দেখ জিমিন, আমার এই ব্যাপারে কখনো কোনো আগ্রহ ছিল না, তোকে আমি কখনো সেভাবে দেখিনি। তাছাড়া আমারও তো মন আছে, আমার মনও তো তোকে চাইতে হবে। আমার মন এরকম কিছু চায় না। তুই আমার মামাতো বোন আছিস, সেটাই থাক। আমার ব্যাপারটা একবার বুঝতে চেষ্টা কর। আমার মনের বিরুদ্ধে তো আমি তোকে ভালোবাসতে পারি না। জিমিন এগিয়ে যেতে নিল ফৈজুর দিকে। ফৈজু আরো দু পা পিছিয়ে গিয়ে বলল, খবরদার জিমিন, কাছে আসবি না। এসব নিয়ে যদি এত বাড়াবাড়ি করিস তোরা, তবে কিন্তু ভালো হবে না। তোর প্রতি আমার এক ফোঁটা ইন্টারেস্টও নেই। আমি আমার এক ফ্রেন্ডকে ভালোবাসি। আশা করি এরপর তোর আর কিছু বলার থাকবে না। যা আমার রুম থেকে, কেউ দেখলে ব্যাপারটা খারাপ ভাবে নেবে। যাব না, আমি এখানেই থাকবো, এই ফ্লোরে মাথা ঠুকে মরে যাব। রুমের বাইরে দাঁড়িয়ে ন্যান্সি সবকিছু শুনলেন। মেয়েকে বিছানা ছাড়তে দেখে তিনি পিছু নিয়েছেন, মেয়েকে বাধা দেননি তিনি। রুমে এসে জিমিনের হাত ধরে ফ্লোর থেকে তুললেন। বিনা বাক্য ব্যয়ে জিমিন মায়ের সাথে চলে গেল। ব্যাগ গুছিয়ে নিল ফৈজু সেই মুহূর্তেই। বাড়িতে থাকলে জিমিন কখন কোন পাগলামি করে বসে কে জানে। এর চেয়ে ভালো চলে যাবে হোস্টেলে। ফজরের নামাজ পড়েই ফৈজু মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল। যাবার আগে জেনি একবার বলল, একবার ভেবে দেখ জিমিনকে নিয়ে ভাই, মনের থেকে তো একটা ফিলিংস থাকতে হবে জেনি, সেটা আমার নেই জিমিনের জন্য। বড় মামির উপর রাগ হচ্ছে পরের ব্যাপার, জোর করে তো কিছু হয় না বল। সকালবেলাতে মুখ অন্ধকার করে ব্যাগ গুছিয়ে নিল স্কুলে যাওয়ার জন্য। কিছুক্ষণ মা বাবার সাথে ঘ্যান ঘ্যান করেছে জিমিনের শ্বশুর বাড়ি দেখতে যাবার জন্য সবার সাথে। বাবা যেই একটু নরম হলো, সম্মতি দিতে যাবেন, সেই মুহূর্তে জমের মতো হাজির হলো জাংকুক ভাই। কড়া গলায় তেকে জিজ্ঞাসা করলো, লাস্ট কবে স্কুলে গিয়েছিস? তে জবাব দিতে পারলো না, স্কুলে টানা কয়েকদিন ধরে যাওয়া হয় না। আরেম সেই কথা শুনতেই বললেন, না না, তোর এক্সাম সামনে, এখন স্কুলে যেতে হবে, তোর ওখানে যাওয়া চলবে না, বিয়ে হলে যাওয়ার অনেক সুযোগ পাবি, এখন তুই স্কুলে যা। সেই থেকে তের মন খারাপ। তে স্কুলে যাবার সময় দেখলো আয়ু একটা হিজাব পরে নিচে নেমেছে। ধবধবে ফর্সা আয়ুর গায়ের রং। বাবা আমেরিকান হওয়ায় আয়ু বাবার গায়ের রং পেয়েছে, তেমনই লাল চুল, দেখলেই বোঝা যায় তাকে খাঁটি বিদেশিনী। আয়ুকে দেখে মুখ বাঁকিয়ে তে চলে গেল। একটা জাম কালারের হিজাবে আয়ুকে ভীষণ সুন্দর লাগছে। বগুম আয়ুকে দেখে অবাক হলো। আয়ুর এই লুকটা বগুমের কাছে অজানা। জানো, জাংকুক কালকে রাত্রে আমাদের সবার জন্য গিফট এনেছে, আমার তো খুবই ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি এই হিজাব ট্রাই করেছি, লুসি আমাকে পরিয়ে দিয়েছে, সুন্দর লাগছে না? বগুম মুগ্ধ হয়ে তাকিয়ে রইল, তারপর বলল, তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে আয়ু। তুমি তো কখনো আমাকে কিছুই গিফট দাও না, আমেরিকা থাকতেও দাওনি কখনো, দেশে আসাতেও দাওনি, অথচ জাংকুক কি সুন্দর সবার সাথে আমার জন্য মনে করে গিফট এনেছে। Thank you Jungkook. Jungkook বসে বসে পাউরুটিতে জেলি মাখিয়ে খাচ্ছিল। আয়ুর দিকে তাকিয়ে মুচকি হেসে welcome বলে আবারও খাবারে মনোযোগী হলো। বগুমের মুড অফ হয়ে গেল হঠাৎ করেই। আয়ু কি জাংকুকের প্রতি ইমপ্রেস হচ্ছে? জাংকুক কি আয়ুকে ইমপ্রেস করার একটা সূক্ষ্ম চাল চালছে নাকি?